যখন শহর জুড়ে এক চাঞ্চল্য খবরে বাজার গ্রহণ হচ্ছে সেই খবর হলো গিয়ে বাক্তারের খবর যেটা আমরা আয় দিন পত্রপত্রিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পাচ্ছি সেই সময় কাছাড় জেলা যুব কংগ্রেসের তরফ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই সেঞ্চুরের সাধারণ জনগণকে সঙ্গে সঙ্গে জেলা প্রশাসন থেকে নিয়ে সরকার পক্ষের সবাইকে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা আজকে জেলা উপায়ুক্তকে একটা মেমোরান্ডাম দিয়েছি সেই মেমোরান্ডামগুলো গিয়ে আমরা দেখেছি শিলচরে অনেক যানজটের সমস্যা সে সমস্যা রাস্তাঘাটের জন্য রাস্তাঘাট বেহাল কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা রাস্তাঘাটের সেই হলো গিয়ে যে হাইলাকান্দি রোড শিলচর মেডিকেল কলেজের যে রোডে কিছু বেসরকারি নার্সিংহোম রয়েছে সেগুলো নার্সিংহোম নিয়ে আমরা কিছুদিন থেকে আমরা তদন্ত করেছি আমরা জয়েন্ট ডিরেক্টর অফিসে গিয়ে কিছুদিন আগে আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে বেসরকারি নার্সিংহোম খুলতে গিয়ে আমাদের কী কী গাইডলাইন মানতে লাগলো তারপর জয়েন্ট ডিরেক্টর অফিস থেকে আমাদেরকে একটা গাইডলাইন দিলেন সেই গাইডলাইনটি আমরা অনেক তদন্ত করে দেখেছি যে একটা নার্সিংহোম খুলতে গিয়ে বারো তেরো রকমের একটা গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলো অনেক হাসপাতাল আমার বিশ্বাস মা মানে ওগুলা নিয়ম ভঙ্গ করে সরকারকে সরকারের নিয়ম ভঙ্গ করবে সরকারকে গুরুঙ্গুল দেখিয়ে ওরা ব্যবসা চালিয়ে যাচ্ছে দ্বিতীয়ত হল এই গাইডলাইনের যে মূল দৃষ্টি আকর্ষণ করার মতো জিনিসগুলো কি একটা নার্সিংহোম খুলতে গিয়ে ওটাতে লিফ্টের প্রয়োজন মাস্ক একটা র্যাম্প লাগবে পেশেন্ট হেঁটে হেঁটে যাতে সিঁড়ি হেঁটে হেঁটে যাতে উপরে না উঠতে হয় তার জন্য হুইল চেয়ার দিয়ে যাতে আমরা পুশ করে নিয়ে যেতে পারি এটা র্যাম্প লাগে দ্বিতীয়ত এটা পার্কিং লট লাগে আজকে দেখেছি শিলচর শহরের মেডিকেল কলেজের রাস্তায় অনেক বেসরকারি নার্সিংহোম রয়েছে যারা পার্কিং লট নেই আর বিভিন্ন গাড়ি ঘোড়ার যানজটের সমস্যা পার্কিং পার্কিংয়ে ওই হসপিটালের সম্মুখীন হয়ে থাকে আমরা এও দেখেছি কোনো ধরনের কোনো যানজট হলে এই প্রাইভেট নার্সিংহোমে প্রাইভেট সিকিউরিটি যে থাকে অনেক বাজে বাজে ব্যবহার করে জনগণের সঙ্গে সেটা নিয়ে আজকে আমরা ডিসি অফিসের কাছে একটা মেমোরান্ডাম দিয়েছি আমরা সঙ্গে সঙ্গে জয়েন্ট ডিরেক্টরের কাছে মেমোরান্ডাম দিয়েছি আর ওনাদেরকে তদন্ত করার জন্য আমরা দাবি জানিয়েছি যে আগামী এক সপ্তাহের ভিতরে এটা সঠিক তদন্ত হোক যদি সরকারের গাইডলাইন যে হসপিটাল যে বেসরকারি হসপিটাল ডায়াগনস্টিক্সরা রয়েছে যারা গাইডলাইন না মেনে সরকারকে তোয়াক্কা না করে যারা ব্যবসা চালিয়ে যাচ্ছে তাদের এগেনস্টে তদন্ত করা হোক আর যদি তদন্ত করে যদি এরকম কোনো বোয় হসপিটাল যারা গাইডলাইন না মারা না মেনে এতদিন থেকে যে এই এই জন্য রমরমে ব্যবসা চালিয়ে যাচ্ছে তাদের ইমিডিয়েটলি ট্রেড লাইসেন্স বন্ধ করা হোক রদ করা হোক তাদের হসপিটাল বন্ধ করা হোক এই কাছাড় জেলার দাবি নহত এই যে ট্রাফিক জ্যামের যে সমস্যা এই বেসরকারি হসপিটালের অবৈধ নিয়মকানুন যে ভেঙে যে অবৈধভাবে করেছে করে যাচ্ছে সেটার এগেস্টে আগামী দিনে কাছাড় জেলা যুব কংগ্রেসের তরফ থেকে তীব্র আন্দোলন সৃঞ্চন শহরে আমরা গড়ে তুলব 真的吗？